আরে তে আমার বাইকে আসিল, তার বাইক চালাতে গেছি, তেজন পিছন দিয়ে না যাক।
এর কাছে কিছু
আরো আছে। ওই কাকি দাও দেখা, জল দেখা।
এটা খায়া দেখা।
না, এর ভিতরে কিটা?
আচ্ছা ভাই, আমি একটা কথা কই, এর বাইকে কিছু পাইছো না তো? হ্যাঁ? হ্যাঁ, হালাইছে রে। কিতা ফালাইছে? হ্যাঁ, তো বলতে বাইক করে হালাইছে।
বিগত অনেকদিন ধরে এ পাড়ার ভিতরে ড্রাগসের আসক্তগুলো মানে লেনদেন আদান প্রদান হইতেছে এ পাড়াতে।
আমি তো আমার বাড়ি।
বিগত এ পাড়ার ভিতরে লেনদেন ড্রাগস গুলো, এটা হচ্ছে রেডলোটাস ক্লাবের আন্ডার পড়ে, প্যালেস কম্পাউন্ড, প্রিয়া বাজাজ সুট করলেই। এই চিপাটা লয়ে এসে চিপার জঙ্গলের ভিতরে ডেলি আদান প্রদান হইতেছে ড্রাগসের। প্লাস পোলাপানে নেশা আসক্ত হয়ে বাড়ি করতে বিভিন্ন রকমের জিনিস চুরি টুরি করতেছে, বিভিন্ন রকমের জিনিস মানুষের নষ্ট করতেছে। আজকে তারা চার পাঁচজন আছিল, হাতে নাতে ধরছি আমি। তারা তিনজন আটক আছে, আর বাকি দুইজন পালাইছে। একজন পালাই গেছিল দৌড়ায়, তারা ধরা হয়েছে দৌড়ায়। ড্রাগসের কোটা সুদ্ধা ধরা হয়েছে, প্যাকেট প্যাকেট সুদ্ধা। মানে পুলিশে খবর দেওয়া আইব, তারা প্রশাসন কি করবো? এদের বক্তব্য চাই যুব সমাজটা যাতে ভালো হয়, ওইটা আমরা চাই। সবাই সচেতন করুন, সবাই যাতে আগে আয়।
দেখাইতি, আমার হাতে কিটা আছে?
কারণ
তুই এমন করুন।